আসসালামু আলাইকুম everyone, welcome to #H&F। আজকে আমরা নিউ একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো বার্সেলোনার ইতিহাসের মাস্টারপিস যে আর্কিটেক্ট বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো। প্রতি বছর এই বিল্ডিংগুলো দেখতেই আসলে সারা বিশ্ব থেকে লাখ লাখ মানুষ বার্সেলোনাতে ঘুরতে আসে। সো বুঝতেই পারছেন কি ধরনের স্থাপনা যেটা দেখার জন্য মানুষের এত আগ্রহ। সো আমরা সেই বিল্ডিংগুলোই ঘুরে দেখাবো। শুরুতে একটু বলে রাখি, এই বিল্ডিংগুলো আসলে যে তৈরি করেছে তার নাম হচ্ছে অ্যান্টনি গাউদি, যে হচ্ছে বার্সেলোনার one of the most famous architect. আর এই বিল্ডিংগুলোর জন্য এই স্ট্রিটটা এখন one of the most luxury street বার্সেলোনার। সো এই শুরুতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কাসামিলা। এটা 1910 সালে এস্টাবলিশ করা হয়েছে। এটা হচ্ছে স্পেনের মাস্ট সি প্লেসেসের একটি, যেটা ইউনেস্কো হেরিটেজ সাইট এবং বার্সেলোনার স্প্যানিশ কালচারাল হেরিটেজ সাইট হিসেবেও পরিচিত। সো এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাসামিলা। এটার আরেকটা নাম হচ্ছে লা পেদ্রেরা, যার অর্থ হচ্ছে স্টোন কোয়ারি। এটা হচ্ছে একটা স্টোন খনন করে এই বিল্ডিংটা তৈরি করা। ডিজাইনটা দেখলেই বুঝতে পারছেন আসলে কি ধরনের মাস্টারপিস এই বিল্ডিংটা এবং কত ক্রাউড এবং কত মানুষ এই বিল্ডিংটা দেখতে এসেছে। এই বিল্ডিংটা যে তৈরি করেছিল যে ব্যক্তি, সে আসলে 1851 সালে জন্মগ্রহণ করে এবং জন্মগ্রহণ করার পরেই সে একটি বিরল রোগে আক্রান্ত হয়, যার নাম হচ্ছে রিউমেটিজম। তার মানে হচ্ছে তার বোন ইস্যু নিয়ে আসলে সমস্যা, এবং যার কারণে সে একটি দীর্ঘ সময় সামার হাউজে কাটাতে হয়েছে এবং সেই সময় সে কালচার নিয়ে স্টাডি করে বার্সেলোনার মাস্টারপিস আর্কিটেক্ট ডিজাইনগুলো আসলে বের হয়েছে। এবং এই বিল্ডিংটার পাশেই অনেক রেস্টুরেন্ট আছে, যেখানে আপনারা বার্সেলোনার ঐতিহ্যবাহী অনেক ফুড পেয়ে যাবেন। এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে কাসা বাতলো। এটার অর্থ হচ্ছে হাউস অফ বোন। সো আপনারা দেখেই বুঝতে পারছেন আসলে হাউস অফ বোন কেন বলা হয়েছে। এই বিল্ডিংটা দেখে মনে হচ্ছে এটা মানুষের বোন দিয়ে তৈরি করা। এই বিল্ডিংটাও same Antoni Gaudi architect design দিয়ে তৈরি করা। তো এই বিল্ডিংটাও সেম ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং স্প্যানিশ কালচারাল হেরিটেজ সাইট হিসেবে পরিচিত। এইরকম বিল্ডিং স্পেনে অনেকগুলো আছে, যেগুলো দেখার জন্য আসলে মানুষ বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসে। তার ভিতরে অন্যতম আর একটা বিল্ডিং আমরা দেখতে যাব। তো এটা হচ্ছে একটা বাড়ি, কিন্তু এটাও দেখতে এত সুন্দর যে এখন এটাও একটা টুরিস্ট অ্যাট্রাকশন, মানুষ এটাও দেখতে ভিড় করে। এটাও সেম। সো এইরকম সুন্দর সুন্দর বাড়ি বার্সেলোনাতে অনেক, যার কারণে আসলে বার্সেলোনার আর্কিটেক্ট লেভেলটাকে অন্য লেভেলে নিয়ে গিয়েছে। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আর একটা মাস্টারপিস, যেটা দেখতে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত এখানে ভিড় করে। এটা হচ্ছে sagrada familia. সো এইটাও তৈরি করেছে অ্যান্থনি গাউদি। একজন ব্যক্তির মাথা থেকে কি পরিমাণ আর্কিটেক্ট ডিজাইন আসতে পারে এই বিল্ডিংগুলো না দেখলে আসলে কল্পনা করা যায় না।
আর এই সাগ্রাদা ফ্যামিলিয়ার সামনে যে রাস্তাটা আছে এটা full of restaurant and bar, আর যেটা সন্ধ্যার পরে প্রচুর ক্রাউডেড থাকে। এটা হচ্ছে একটা চার্চ। বার্সেলোনা খুবই ফেমাস এই বিল্ডিংগুলোর জন্য, সারা বিশ্বে পরিচিত এবং সারা বিশ্বে আর্কিটেক্টদের মধ্যে অন্যতম একজন অ্যান্টনি গাউদি। প্রত্যেকটা বিল্ডিং আজ থেকে 200 বছর আগে তৈরি করা হয়েছে। তো বুঝতেই পারছেন 200 বছর আগের আর্কিটেক্ট বিল্ডিং কতটা সুন্দর হতে পারে। সো এই বিল্ডিংটা তৈরি করা হয়েছিল 1926 সালে, হিউজ একটা জায়গা নিয়ে তৈরি করা। আপনারা দেখতেই পাচ্ছেন কি লেভেলের আর্কিটেক্ট ডিজাইন এই বিল্ডিংটাতে আছে। এবং এই প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু আপনি ভিজিট করার জন্য আপনাকে টিকিট বুক করে আসতে হবে আগে থেকে। যারা আসবেন তারা অবশ্যই টিকিট বুক করে আসবেন দেখার জন্য। এই sagrada familia হচ্ছে একটি চার্চ, আর এইটা বার্সেলোনার মোস্ট আইকনিক বিল্ডিং। আপনারা দেখেই বুঝতে পারছেন কেন এটা বার্সেলোনার মোস্ট আইকনিক বিল্ডিং এবং ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এই বিল্ডিংটার আর্কিটেক্ট দেখতে খুবই সুন্দর, আর এই জন্যই প্রতিনিয়ত মানুষ এখানে আসে এবং এই বিল্ডিংটা দেখার জন্য ভিড় করে। তো এখন এই বিল্ডিংটার মেরামতের কাজ চলছে, হয়তোবা রং বা কিছু ফাটল মেরামতের কাজ করছে, কারণ 200 বছর আগে এই বিল্ডিংটা আসলে তৈরি করা হয়েছে। আর এই ধরনের পুরাতন একটি স্থাপনা জন্যই বার্সেলোনা শহর টুরিস্টদের জন্য এতটা জনপ্রিয়। তো ফাইনালি আজকে আমরা ঘুরে দেখালাম বার্সেলোনার মোস্ট তিনটি আইকনিক মাস্টারপিস বিল্ডিং। বার্সেলোনা সিরিজের নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।